আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর আদায় করতে চাই, যিনি আজকে আমাকে রাসূলের সেই গজলগুলো বলার জন্য হাজারো মানুষের ভালোবাসা এখানে এসেছি। তারা বলেছেন যে হুজুর আমাদেরকে গজল শোনান। ইনশাআল্লাহ আমি চেষ্টা করতেছি, চেষ্টা করব, বলবো। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভিতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আধার আমার আলো দিয়ে কানাই কানাই দাও ভরিয়ে, দাও ভরিয়ে, অন্তর জোরে দাও গো প্রভু ভোরের পাখির গান, ভোরের পাখির গান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভিতর ভেতর নদী বইছে অভিরাম, বইছে অভিরাম। ফাগুন কেড়ে নেওয়ার চৈত্র আষাঢ় করে দাও আমায়, আষাঢ় করে দাও। গাছগাছালির শীতল ছায়ায় জীবন ভরে দাও আমার, জীবন ভরে দাও। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আল্লাহু আকবার।